যবে আসবে তবে আমি বুঝবো যে বাংলা ইন্ডাস্ট্রি জায়গায় পৌঁছেছে।
আমার নিজস্ব কাজের দিদি এসেছে, যে মানুষটাকে
Yeah, it's a very good initiative বলে মনে হয়েছে আমার, এবং আমি ওকে সবসময় আমার সাথে কথা বলে, আমার সাথে ফোনে যোগাযোগ সবসময় থাকে এবং ও আমাকে সবসময় জিজ্ঞেস করে, দিদি what should I do, আমার থেকে অ্যাডভাইস নেয় ও সবসময়। She is a very nice girl, ভীষণ সিম্পল, ভীষণ পরিশ্রমী একটি মেয়ে এবং আমি ওকে সবসময় গাইড করার চেষ্টা করি এবং যখনই আমার কাছে আসে আমি বলি যে আরও বড় হতে হবে, অনেক বড় স্বপ্ন দেখতে হবে, বম্বে পৌঁছতে হবে, Bombay should be your goal. তো এখন ও চেষ্টা করছে বম্বেতেও এবং এত সুন্দর একটা আইটেম সং ও সকলের সামনে তুলে ধরলো, which is very nice because ওকে এত সুন্দর দেখতে লাগছে। আমরা এরকম ধরনের আইটেম সং জেনারেলি বম্বেতেই দেখে থাকি, আর এখন item song is very much in, লোকে ভীষণ দেখছে, পছন্দ করছে, সে গানগুলো ভীষণ হিট হচ্ছে। তো she has tried that এবং সেই জন্য আমার খুব ভালো লেগেছে। এবং বহুদিনের পরিচয় ইন্দ্রাক্ষীর সাথে আমার, অনেক বছর ধরে ওকে চিনি। তো অ্যাকচুয়ালি ও যখন আমাকে ইনভাইট করলো I could not say no, এবং না বলার প্রশ্ন ওঠে না, কারণ আমি সবসময় ওর পাশে আছি এবং আমি ওকে সাপোর্ট।
দিদি, বড়দিনে চারটে ছবি পরপর বেরোচ্ছে, এই নিয়ে কি বলবে বাংলা?
ভালো তো বাংলা ছবি আগে তো বড়দিনের চারটে কেন, আগে আমরা একসাথে ছ সাতটা করে ছবি রিলিজ দেখেছি, তারপরে তো সেটা চলে এসেছিল একটাতে, এখন যে আবার চারটেতে ফিরে এসছে সেটাই সব থেকে বড় কথা। এবং এরম না হয় যেন চারটের মধ্যে একটা হিট হলো বাকি তিনটে হলো না, আমরা চাই যে চারটের মধ্যে চারটেই সুপার হিট হোক, বাংলা ইন্ডাস্ট্রি যাতে ফিরে আসে, মানুষ যাতে বাংলা ছবি দেখে। মানুষ সাউথের ছবি যেমন মানুষ সাউথ ছাড়া, সাউথের দর্শক সাউথের ছবি ছাড়া দেখে না, বাংলা দর্শকও সেরকম হওয়া উচিত যে বাংলা ছবি ছাড়া অন্য কিছু দেখবো না। এই দিনটা যবে আসবে তবে আমি বুঝবো যে বাংলা ইন্ডাস্ট্রি জায়গায় পৌঁছেছে। Thank you.
আমার মানে একটা এত বড় কাজে আমার নিজস্ব কাজের দিদি এসেছে, যে মানুষটাকে আমি দেখে অভিনয় জগতে এসেছি, সেই মানুষটার মতন হওয়ার চেষ্টা তো করতে পারি, হতে পারবো না জানি।